যারা উপস্থিত আছেন এবং বর্তমান যারা আছেন, পরবর্তীতে যারা থাকবে, সকলকে আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। সকলকে ঈদ মুবারক, ঈদের সালাম, শুভেচ্ছা। সারাদিন ব্যস্ততা কাটিয়ে ঈদের ঝামেলা মিটিয়ে আপনাদের সঙ্গে একত্রতার প্রেষণ করার জন্য আজ এখন এই মুহূর্তে লাইভে আসা। জানি অনেকেই এখন আমাকে বলবে যে ভাই, ঈদের দিন সকলে আপনারা আনন্দ ফুর্তি এবং আড্ডার ভিতর থাকবেন, তাহলে আপনি কেন আজ লাইভে এসেছেন? লাইভে আসার মূল কারণ বা মূল উদ্দেশ্য হলো যে আপনাদের সাথে অ্যাক্টিভ থাকা। দেখেন, আমরা যারা সোশ্যাল মিডিয়া এক জীবন আছি বা আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমাদের আনন্দ আপনাদের সাথে আড্ডা দেওয়া, আমাদের খুশি আপনাদের সাথে গল্প করা, আমাদের খুশি যে আপনাদের সকল সমস্যার সম্মুখ থেকে আপনাদেরকে বের করা নিয়ে আসা আমাদের ঈদের আনন্দ। ঈদটা আমরা ঈদের আনন্দই আমরা কেউ কথা বললাম না, বা ঈদের আন্দোলনে বা ঈদের সুখে আমরা সবাই মাতিয়ে রাখলাম। যদি আমরা ঈদের এই সুখে সকলে মাতিয়ে থাকি, তাহলে দেশের অবস্থা কি হবে ভেবে দেখেছেন? যে আজ আমরা সোশ্যাল অ্যাক্টিভিটি যারা আছি আমরা চুপ থাকলাম, রাজনীতিবিদ যারা আছে তারা চুপ থাকলো, এবং পুলিশ প্রশাসনও ঈদের আনন্দই একটু ছাড় দিল। এতে এতে দুনিয়ার হতে পারে যে আপনাদের এই ছাড় দেওয়ার কারণে অনেকের জীবন আশঙ্কার মধ্যে পড়তে পারে। কারণ স্বৈরশাসক আওয়ামী লীগ সরকার, এই আওয়ামী লীগের নেতা কিন্তু সর্বদাই পিছন থেকে ঢোকার চেষ্টা করে সর্বদাই। দেখেন এই সতেরো বছর তারা আন্দোলন করেছে বা সতেরো বছর তারা ক্ষমতা রয়েছে। কে বলতে পারবেন যে এই আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনার এই গ্রুপটা তারা একত্র বাদ ছাড়া বা পিছনের দরজা থেকে ছাড়া তারা কখনো ক্ষমতায় টিকেছিল? তারা ক্ষমতায় টিকে রয়েছে একমাত্র পিছনে দরজা থেকে। বুঝাতে পেরেছি? এই জন্য আমাদের সকলের সচল থাকতে হবে, সকলে খেয়াল রাখতে হবে যে এই শেখ হাসিনা বা আওয়ামী লীগের এই বাহিনীগুলো যেন এই ঈদের আনন্দর মধ্যে আমাদেরকে এই আনন্দটাকে শেষ না করে দিতে পারে। দেখেন, ঈদের এই আনন্দটাকে যদি আজ তারা শেষ করে দেয় তাহলে হবে কি জানেন, যে আমরা জুলাই বিপ্লবী যারা ছিলাম বা জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলাম তাদের জীবনের ঝুঁকিও পড়বে। কারণ কোনো দিন বা কোনো কালে যদি ফাঁসিবাদী খুনি শেখ হাসিনা তারা পুনরায় দেশে ফিরে আসে এবং তারা কোনোভাবেই পিছনের দরজার থেকে হলেও তারা যদি ক্ষমতায় আসে, মনে করছেন যে আপনি আমি বেঁচে বেঁচে যাব, কখনো কিন্তু বেঁচে যেতে পারবো না। এখন আজান হবে, একটু আপনারা সকলে চুপ থাকবেন এবং আপনারা যারা লাইনে আছেন তারা অ্যাক্টিভিটি থাকবেন, আমি আজান দিব। আলহামদুলিল্লাহ।
أكبر الله لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن رسول الله أشهد أن محمد حي على الصلاة حي على الصلاة على الفلاح حي على الفلاح. الله أكبر الله أكبر لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া আদা আমাদের বিশেষ মহান মালিকের দরবারে যে আপনারা পুরো আজানটা আমাদের সঙ্গে ছিলেন এবং আজানটা শোনার জন্য আপনাদের সকলকে আমার অসংখ্য ধন্যবাদ এবং দোয়া রইল। যাই হোক, যে কথা বলছিলাম, আজ যারা আমরা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি আছি বা আমরা যারা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, এখন যদি আমরা এই কোরবানি এই আনন্দই আমরা সকলে মেতে থাকি, তারা কিন্তু রয়্যাল এজেন্ট দ্বারা বা গোয়েন্দা সংস্থা দ্বারা বা ভারতীয় আভিজাত্য দ্বারা বা তারা কিন্তু এদেশের যে কোনো মুহূর্ত তারা আক্রমণ করতে পারে। যতটুকু তথ্য আমার কাছে এসেছে যে মোদী সরকার এবং শেখ হাসিনা, মোদী সরকার এবং শেখ হাসিনা বাংলাদেশের জুলাই বিপ্লবীদেরকে হত্যা করার একটা প্রচেষ্টা বা হত্যা করার একটা পরিকল্পনা তারা দাঁড় করেছে। কেন যে আজ যদি জুলাই বিপ্লবী বা জুলাই আন্দোলন যারা অংশগ্রহণ করেছিল তারা এভাবে তারা একত্রবাদ নিয়ে তারা চলতে থাকে, তাহলে এতদিন বা এত যাবৎ পঞ্চাশ বছর এই যে ভারত বাংলাদেশের পরে দাদাগিরি চালিয়েছে, ভারত বাংলাদেশের পরে দাদাগিরি চালিয়েছে, এই দাদাগিরি কিন্তু আর থাকবে না। এই দাদাগিরি কিন্তু অন্য কোনো সরকার বা অন্য কোনো দল, বিশেষ করে জুলাই বিপ্লবী যারা আছে, ভারতের দাদাগিরি কোনোভাবেই বরদাস্ত করবে না। ব্যক্তিগত বলি, আমার জায়গা থেকে বলি যে আমি কখনো আমি কখনো এই ভারতের দাদা বাবুদের বা ভারতীয় মোদী সরকার বলেন বা ভারতীয় যে নাগরিক আছেন তাদেরকে কখনো আমি সমর্থন করি না, আমি তাদেরকে সাপোর্ট করি না। আমার জানা মতে যে আমার দর্শকরা আছে ভারতকে পছন্দ করলেও ভারতীয় অনেকের নাগরিকদেরকে পছন্দ করি, এই যে মোদি যে দলটি, ওই দলটিকে কেউ পছন্দ করে না, কেউ পছন্দ করে না। এমনকি যে ভারত সরকারের পক্ষে, ভারত সরকারের পক্ষে যে সকল টিভি চ্যানেল আছে, যেমন রিপাবলিক বাংলা, যে হকার সাংবাদিকটা আমাদের দেশে বলে এটা গরুর ওষুধ বিক্রি করা, বা এই সাংবাদিককেও আমাদের দেশের মানুষ অপছন্দ করে। এটা মূল কারণ। হকার সাংবাদিক কিন্তু ভারতের ভারত সরকারের দালালি করে। দেখবেন তারা কখনো যদি একটা নিউজ চ্যানেল বা একটা প্রতিবাদী চ্যানেল হয়, তারা কখনো সরকারের দালালি করতে পারে না। দেখেন সরকারের মধ্যে ভুল থাকবে, সরকারের এমপি মন্ত্রীর মধ্যে ভুল থাকবে, তাদের মধ্যে অনেক সমস্যা থাকবে, অনেক কারণ থাকতে পারে, ঠিক আছে। যেমন দেখেন আমরা জুলাই বিপ্লবী, আমরা জুলাই যারা অনুসরণ বা জুলাই যারা অনুকরণ করে আমরা তাদেরকে সমর্থন করি। পাশাপাশি এই সরকারের যদি কোনো উপদেষ্টা বা সরকার যদি কোনো একটা ভুল করে, ভুলটাকে কিন্তু আমরা জনসম্মুখে আমরা তুলে ধরি, জনসম্মুখে আমরা তুলে ধরি। কারণ আমরা যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিটি আছি বা আমরা সোশ্যাল মিডিয়ায় যারা আমরা কাজ করি, আমাদের পরে হাজারো মানুষের আমাদের উপরে ভরসা বা হাজারো মানুষের ইচ্ছা বা হাজারো ভরসা করে যে কাজ করছে বা অনলাইন কাছে সঠিক তথ্য বা সঠিক ব্যাখ্যা আমাদের কাছে দিবে। এবং যারাই বাংলাদেশের পর বাংলাদেশের পরে যারাই দেশের মানুষের পরে যারা অত্যাচার করবে, যারা জুলুম করবে, তাদের প্রতিহত করবে, এটা অনলাইন যারা অ্যাক্টিভিটি আছে বা সোশ্যাল এক্সিবিট যারা আছে, এটা কিন্তু আমার প্রিয় সকল দর্শকরা এটা জানে বা পছন্দ করে। এজন্য তারা আমাদের ভিডিওগুলো দেখে বা আমাদেরকে পছন্দ করে। এখন আমি যদি আমার জায়গা থেকে আমি বা বিশ্বাসতর জায়গাটা আমরা রাখতে পারলাম না, বা আমি আমার জায়গা থেকে এই জালিমের পক্ষ নিয়ে আমি একটা কন্টেন্ট তৈরি করলাম বা একটা ভিডিও তৈরি করলাম তাকে পক্ষ নিয়ে, তখন আপনি বা আপনারা মনে করবেন যে ভাই তো যেহেতু সকল তথ্যগুলো সঠিক তথ্য দেয়, কারো পাওয়ার চাটা বক্তব্য দেয় না বা কাউকে সমর্থন করে ভাই বক্তব্য দেয় না, যেহেতু ভাই সবসময় সঠিক কথা বলে, এজন্য যেহেতু সরকারের পক্ষ নিয়ে যেসব কথা বলছে বা উপদেষ্টাদের পক্ষ নিয়ে যেসব কথা বলছে, দেশের জনগণের বিরুদ্ধে যেসব এই দেশের জনগণ যে কোনো একটা ভুল করছে, উপদেষ্টারা ভালো কাজ করছে, এজন্য মনে হয় ভাই কথা বলছে। কিন্তু এমনটা তো নাও হতে পারে, তাই না? সরকার অথবা সরকার অথবা সরকার কিছু লোকজন আমার উপর যে আমাদের দেশে থাকবে হবে, এটা স্বাভাবিক। কিন্তু আঠারো কোটি আঠারো কোটি জনগণ আমাদের প্রতি খুশি হবে, কারণ আমরা যদি জনগণের কথা বলি, দেশের কথা বলি, দেশের মানুষের কথা বলি, ঠিক আছে না? এটা অবশ্যই করতে হবে যে যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, ন্যায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তারা কখনো করে দলের বা কোনো এজেন্ট দাঁড়িয়ে হিসাবে তারা কাজ করতে পারে না। তারা যদি কাজ করে তাহলে একজন রাজনীতিবিদের দ্বারা যতটা ক্ষতিগ্রস্ত হবে, তার চাইতে বড় ক্ষতি হবে একজন অনলাইন অ্যাক্টিভিটির দ্বারা। কারণ যারা অনলাইন আমরা অ্যাক্টিভিটি, আমাদের বক্তব্য বা আমাদের কথা কিন্তু শুধু বাংলাদেশ মানুষ নয়, বিভিন্ন প্রায় আমার ভিডিও দেশ বিদেশে আটটি কান্ট্রি থেকে আমাদের ভিডিও এক্সপ্রেস করে বা আমাদের আমার ভিডিও দেখে আটটি দেশ থেকে, ঠিক আছে, আটটি দেশ থেকে আমার ভিডিওগুলো তারা দেখে। এখন যেহেতু আটটি দেশ থেকে আমার ভিডিওগুলো দেখে, আটটি দেশে আমার কম বেশি পছন্দের মানুষ আছে, অপছন্দের মানুষ আছে। তারা কেউ আমাকে পছন্দ করে, কেউ অথবা আমাকে অপছন্দ করে। তবে আমি যদি একটা তথ্য বা একটা ব্যাখ্যা আমি দিই, আটটি দেশের মানুষ এটা দেখবে এবং এটা বুঝবে। আটটি দেশের মধ্যে হতে পারে প্রবাসী যারা আছে তারা থাকতে পারে, এটা শিওর না যে প্রবাসী যারা তারা থাকতে পারে আমার এই আটটি দেশের মধ্যে। তারা তো দেশের বাইরে থাকে বা বিদেশি মানুষ, তারা তো জানে না যে দেশের মধ্যে কি হচ্ছে, বা হতে পারে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা মানে তারা মনে করতে পারে যে ভাই সঠিক তথ্য দেবে, সঠিক ব্যাখ্যাগুলো আমাদেরকে দিবে। কিন্তু আমি যদি সেটা না করে আমি মন গড়া বক্তব্য, মন গড়া ব্যাখ্যা, এসব তথ্য বা আজারি তথ্য আমি আপনাদের কাছে শেয়ার করলাম, আজারি তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করলাম, তাতে হবে কি যে আমি এদেশের সরকারের কাছে ভালো থাকলাম, সরকারি লোকজনের কাছে ভালো থাকলাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাকে ক্ষমা করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে সরকারের পক্ষ নেওয়ার জন্য বা উপদেষ্টাদের পক্ষ নেওয়ার জন্য, নিজে পকেটে কিছু টাকা জমানোর জন্য এত এত মানুষের বিশ্বাসের প্রতি খেলা করছিস, এত মানুষের বিশ্বাসের প্রতি খেলা করছিস। আপনারা যারা ভিডিওগুলো দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে কিভাবে পারবো বলেন?
প্লিজ প্লিজ ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন প্লিজ। দেখেন, আপনাদের কাছে সাবস্ক্রাইব চেয়ে নেওয়া বা আপনাদের সাথে ঈদের সময় আড্ডা দেওয়ার মানে কি জানেন? যে আমার এখানে যদি এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, এখানে মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব করলে এক হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে। যে সময় এক হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে তখন আমার ভিডিওটা কিন্তু আরও মানুষের কাছে ভিডিওটা পৌঁছবে। ইউটিউব কোম্পানি মনে করবে যে চ্যানেলটা তো রেগুলার অ্যাক্টিভিটি আছে, চ্যানেলটা তো রেগুলার ভিডিও তৈরি করে, চ্যানেলটা কিন্তু প্রচার হবে, ঠিক আছে। আর আপনারা যদি আমাকে ড্যাশ নামায় ফেলাই দিত বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলেন, ইউটিউব মনে করবে এই কন্টেন্ট হয়তো দম নাই। এই জন্য প্লিজ যারা আছেন, একজন আছে ভাই, দুজন আছেন ভাই, প্লিজ অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। দেখেন, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু উপরে ওঠার সুযোগ করে দেন, একটু উপরে ওঠার সুযোগ করে দেন, দেশের মানুষকে আমাকে মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছানোর সুযোগ করে দেন। দেখেন, আমাকে যদি উপরে উঠাই দেন, আমি দেখেন আমি আপনাদের জন্য কি করতে পারি, আমি আপনাদের জন্য কি করতে পারি, ঠিক আছে। আপনাদের দায়িত্ব আমাকে ওপারে ওঠানো, আর আমার আমি দায়িত্ব নিলাম যে সকল জালেমের বিরুদ্ধে আমাকে রুখে দাঁড়ানো, ঠিক আছে। সকল জালেমের বিরুদ্ধে আমি রুখে দাঁড়ানোর দায়িত্বটা আমি নিলাম। আমি আমার দায়িত্ব ইনশাল্লাহ যথাযথভাবে পালন করব। কিন্তু আপনাদের তো দায়িত্ব আছে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা, আপনাদের তো দায়িত্ব আছে যে আমাকে অনলাইনে ধরে রাখা। দেখেন, যদি আপনারা আমাদের ভিডিওগুলো না দেখেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন বা ভিডিওগুলো শেয়ার না করেন বিশেষ করে, ঠিক আছে, তাহলে তো আমাদের অনলাইনে ভিডিও বানায় কোনো লাভ নাই। দেখেন, আমি ভিডিও নাই দেখে কেউ, সাবস্ক্রাইব নাই করে কেউ, তা অনলাইনে ভাই ভিডিও করে কি করবো, অনলাইন ভিডিও প্রতিবাদ করে কি করব, ওরা কারা দেখবে ভাই? যাই হোক, এখন আমাদের টাইমে যাচ্ছে, ভিডিওটা এখানে সমাপ্তন করছি। যে আছেন ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।